আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমার এই ভিডিওটা হলো তাদের জন্য যারা 2025 সালে পুলিশের মাঠ করবেন বা করতেছেন। ইতিপূর্বে পুলিশের মাঠ শুরু হয়ে গেছে। তো একজন কমেন্ট করছে, ভাই একটা সহজ টেকনিক শিখায় দেন যে আমরা ঝামেলামুক্তভাবে কীভাবে খুব ইজিলিভাবে পুলিশের মাঠ করতে পারি, কীভাবে আপনি পুলিশের মাঠ করতে পারেন, কী কী কাগজ লাগবে আপনার। তো ভাই দেখেন, আপনার উদ্দেশ্যে আমি বলি যে সহজ ট্রিক্স যদি আপনাকে বলি যে আপনি কীভাবে ঝামেলামুক্তভাবে আপনি সহজেই একটা কাগজ নিয়ে আপনি পুলিশের A to Z আপনি শেষ করতে পারবেন, সম্পূর্ণ করতে পারবেন। ভাই আপনার সিলেক্ট হওয়ার যে একটা মেসেজ দিয়েছে তারা, যে আপনি সিলেক্টেড, তাদের পাসওয়ার্ড আইডি দিয়েছে, সেটা লগ ইন করে আপনারা অ্যাডমিট কার্ডটা তুলবেন। অ্যাডমিট কার্ড 2 কপি নেবেন। অ্যাডমিট কার্ড তুললে আপনি A to Z আপনি মাঠ করতে পারবেন ইনশাআল্লাহ।